সিরিয়ালের বড় বউ ভার্সাস ছোট বউ।
বৌমা যাও না, গিয়ে রান্নাটা বসিয়ে দাও না, বেলা তো অনেক হয়ে গেল। মা, আপনি তো দেখতেই পাচ্ছেন যে ছেলেকে আমি এতক্ষণ ধরে রেডি করালাম, তা আপনার ছোট বৌমা কি একটু রান্নাটা বসাতে পারে না? বড় বৌমা, একটা কথা বলি, কিছু মনে করো না, যখন তোমার বিয়ে হয়ে এসেছিল তুমি কিন্তু 6 মাস রান্নাঘরটিতেও যাওনি, আর ছোটর তো এখন মাত্র 1 মাস হলো।
আমি 6 মাস পরে রান্নাঘরে ঢুকেছি বলে সেও 6 মাস পরে রান্নাঘরে ঢুকবে। আমার বয়স তখন কত ছিল মা, যখন আমার বিয়ে হয়ে গেছিল? আর আপনার ছোট বৌমার এখন বয়স কত?
থাক বৌমা থাক, তোমার সাথে তর্ক করাই বৃথা। মা, আমি সকালে রান্নাটা কি করে ফেলবো? দিদি তো ব্যস্ত আছে। পারবে? পারলে তো খুব ভালো হয়, যাও গিয়ে বসিয়ে দাও। এরকমটা না করলেও পারতে বড় বৌমা, কটা দিন হলো মেয়েটা এসেছে, এরকমটা না করলেও পারতে বড় বৌমা, তুমিও তো একদিন ওর মতনই ছিলে।
দেখেছো, তোমার মার একেবারে দরদ উতলে উঠেছে ছোট বৌমার উপরে। কই, আমার যখন বিয়ে হয়ে প্রথম প্রথম এসেছিলাম আমার উপর তো দরদ উতলে ওঠেনি। কত কিছু যেন দেখতে হবে।
বাবারে, মানে মানে কেটে পড়ি, না তো আমাকে জ্বালিয়ে দেবে।
তুমি কোথায় যাচ্ছ?
আরে আমি একটু মার্কেটে যাচ্ছি, একটু দরকারি জিনিসপত্র আনতে হবে।
সবকটা হয়েছে একরকম, সব আমার বিরুদ্ধে। কর, কি করবি করে নে, আমি কুটোটিও নাড়বো না। ছোট বউকে বেশি বার দেওয়া তো, ছোট বউই সবকিছু করুক।